হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। দেখতেই পাচ্ছ সকালবেলা রেডি হয়ে এই যে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকো।
আমরা জার্নি স্টার্ট করার পরে কিন্তু এক জায়গাতেও এখনও পর্যন্ত থামিনি। এখন এই যে হাতের ডান দিকে কানকিধাম মন্দিরটা পার করলাম, আর তারপরে এই যে পাঞ্জিপাড়াতে এসে নেমেছি। তো আমরা শিলিগুড়ির দিকে যখনই কোথাও ঘুরতে যাই তখনই কিন্তু পাঞ্জিপাড়াতে এই কালী ঠাকুরের দর্শন করে তারপরেই যাই। আর এর পাশেই কিন্তু একটা শিব মন্দিরও আছে, শিব মন্দিরেও একটু প্রণাম করে নিলাম। তো এর পাশে কিন্তু একটা দোকান আছে, যেই দোকানটা ভুজিয়া বুদিয়ার জন্য বেশ ফেমাস, আর সেখানে কিন্তু বেশ সব গাড়িই কম বেশি দাঁড়া হয়। তো এই যে আমাদের এবার ট্রিপে যে চারটা পরিবার এসেছি তার মধ্যে ইনি হলেন আমাদের সবথেকে ক্ষুদের সদস্য। তো আমার ছেলে বলল মা কিছু খাওয়া দাওয়া করবো না, অবশ্য আমরা না বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছি। তাই এই যে ছেলে বলল একটু আইসক্রিম খাবো, তাই মা ছেলে আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে এই যে আবার রওনা দিয়ে দিয়েছি। এখন কিন্তু দুই পাশে এই যে চা বাগান দেখতে দেখতে আমরা শিলিগুড়িতে মানে চলে এসেছি। আর শিলিগুড়িতে দেখো ঢুকতে না ঢুকতেই জ্যাম, তো একভাবে কিন্তু গাড়িতে বেশিক্ষণ বসেও থাকা যায় না। তাই শিলিগুড়ি পার করে আমরা এই জায়গাতে আবার একটু নেমেছিলাম।
হোমস্টেটা বুক করেছি, সেটাতে যেতে এখনও একটু দেরি আছে, পঞ্চাশ কিলোমিটার এখান থেকে। তো সেবক মার্কেটে দাঁড়িয়েছি, এখানে একটু মোমো টমো খাবো, তারপরে আবার এগোবো সামনের দিকে।
তো এমনিতেই আমাদের থেকে নেপালিরা কিন্তু অনেক বেশি টেস্টি মোমো বানায়, আর তাছাড়া পেটের মধ্যে ছিল খিদা, তার জন্য কিন্তু এই মোমো অমৃতের মতন লাগলো। আর আজকে জলটাও বেশ কম খাওয়া হয়ে গেছে, তাই শরীর যদি ডিহাইড্রেট হয়ে যায় তখন আরেক যন্ত্রণা, তাই কিন্তু মা ছেলে একটু ডাবও খেয়ে নিলাম। এরপরে আবার এই যে রওনা দিয়ে দিয়েছি, এখন এই যে সেবককালী মন্দির পার করছি। তো এখন আর নামবো না, ফেরার দিনে দেখা যাক কি হয়। আর এই যে এখন কিন্তু আমরা কর্নেশন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো এই সেবকের এইদিকে আসলে বাচ্চারা আর কিছু দেখে খুশি হোক আর না হোক, মাংকি দেখে কিন্তু বেশ খুশি হয়। তো তোমাদের সঙ্গে কত কথা শেয়ার করলাম, কিন্তু এটাই বললাম না যে আমরা এখন কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি রকি আইল্যান্ডে, আর সেখানকারই একটা হোমস্টেতে আজকে নাইট স্টে করব।
চালসাতে একটা জায়গায় দাঁড়ালাম, দেখো জায়গাটা কি সুন্দর, গুলি কি সুন্দর না জায়গাটা।
তো একভাবে তো গাড়িতে বেশিক্ষণ বসে থাকা যায় না, তাই আমরা কিন্তু বিভিন্ন জায়গায় থেমে থেমে তারপরেই গেছি। আর এই জায়গাটা সত্যি ভীষণ সুন্দর ছিল।
জলের আওয়াজটা শুনতেই কত ভালো লাগছে।
এই যে জলটা বয়ে যাচ্ছে, জলের আওয়াজটা শুনতে এত ভালো লাগছে যে কি বলবো। আর এই জায়গাটাতে মানে যেই ছবি তুলবে সেটাই কিন্তু ভালো আসবে, তাই আমরা কিন্তু অনেকগুলো ফটো তুলেছি, রিলস বানিয়েছি, তারপর আবার সামনের দিকে এগিয়েছি। তো তোমরা তো জানো যখন আমরা কোনো অফবিট জায়গাতে গিয়ে হোমস্টেতে নাইট স্টে করি, তখন সেই সব হোমস্টেগুলোতেই কিন্তু আমাদের ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার সব কিছুই ইনক্লুডেড থাকে। তো আমাদেরও লাঞ্চ কিন্তু এখানেই রেডি করা আছে, আর গিয়ে তারপরে করব।
তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সুস্মিতা হোমস্টেতে। এই যে আমাদের হোমস্টে,
তো এই যে যিনি কালো ড্রেস পরে দাঁড়িয়ে আছে উনি হলো হোমস্টের ওনার। তো তোমরা তো জানো হোমস্টে মানে রুমের সংখ্যা কিন্তু খুবই কম হবে। তো আমরা যেহেতু চারটা পরিবার এসেছি, সবাই নিচে রুম নিয়েছে আর আমরা চলে এসেছি উপরে। এত সুন্দর একটা নদী আর এই যে ব্রিজ, মানে ভিউটা শুধু একবার দেখো। তো হোমস্টের ব্যালকনি থেকে এত সুন্দর একটা ভিউ দেখে আমি কিন্তু ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। তার জন্য কিন্তু রুমের ভেতরে গিয়েও দেখিনি যে রুমটা ঠিকঠাক আছে কি না, আর ফ্রেশও হয়নি। এইদিকে আমাদের লাঞ্চ কিন্তু রেডি করা আছে মোটামুটি আড়াইটার দিকেই, আর আমরা হোমস্টেতে ঢুকতে একদম সন্ধ্যা করে দিয়েছি। পেটেও প্রচণ্ড খিদে, তাই কিন্তু রুমের ভেতরে না গিয়ে আগে নিচে চলে গেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। আর খাওয়া দাওয়া করে উঠতে দেখো একদম সন্ধ্যা হয়ে গেল। তো তোমাদেরকে একবার দেখাই, দেখো উপরে উঠে এসেই না এত সুন্দর একটা বসার জায়গা করা আছে, এখানে বসে বসেই কিন্তু নদীটাকে উপভোগ করা যাবে। তো এর পাশেই হলো আমাদের রুম। তো রুমটা প্রথমে আমার চেক করে নেওয়া উচিত ছিল, তো আমি তো সেটা করিনি। তো পরে বুঝলাম যে এখানে থাকলে আমাকে একটুখানি অ্যাডজাস্ট করতে হবে, আর এই ভিউয়ের জন্য আমি সেই অ্যাডজাস্ট করতে রাজি ছিলাম। আর তার জন্যই পাশের হোটেলে আরও একটা রুম করা হলো, কিন্তু আমি সেখানে কিন্তু যাইনি।
জলটা যাচ্ছে না, কিন্তু এই জলের মধ্যে মাছ কোথা থেকে আসলো?
আর এখন এই যে সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছি।
এটা তো পাহাড়ে বৃষ্টি হওয়ার জল। হুম, ও ভাবি, সেই ঠান্ডা।
ঠান্ডা জল আর মাছ নাই
না, গিয়ে দেখো ঠান্ডা।
এখানে, মাছ খুঁজছে আমার ছেলে শুধু।
তো হাঁটতে বেরিয়ে একটা ছোট্ট পাহাড়ি ঝর্ণা দেখতে পেলাম, আর এই জলে আমার ছেলে মাছ খুঁজে বেড়াচ্ছে। সে হাতে করে একটা বোতলও নিয়ে এসেছে, মাছ দেখতে পেলে বোতলে করে ভরে সে বাড়িতে নিয়ে যাবে। তো যাই হোক, রাত এখন অনেকটাই হয়ে গেছে, আর বেশি দূরে যাব না, ফিরে যাব হোমস্টেতে। তো আমাদের ডিনারও কিন্তু একেবারে রেডি, চলে এসেছি ডিনার করতে। এসে দেখি ভাত, রুটি, চিকেন, পনির অনেক রকমের আইটেম আছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই এর দ্বিতীয় পর্বে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।